হ্যালো, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে আছে GURU.Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি আরও বিশদে প্রশ্নে সংস্থার সমস্ত পরামিতি দেখতে পারেন। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করা যাক। TripAdvisor Inc. টিকার TRIP। এই পর্যালোচনাটি ৩-১ জুলাই ২০২৫ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets কোম্পানি TripAdvisor Inc উপশ্রেণীর অন্তর্গত। রেক্রিয়েশন ট্যুরিজম তুলনামূলকভাবে ১-৬টি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি দেখুন। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: ১-০ পয়েন্টের মধ্যে ৩। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল ২-৯ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, এটি লক্ষ্য করা যায় যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় স্কোর হল ১-৮ পয়েন্ট। স্কোরের বিপরীতে ৩ পয়েন্ট TripAdvisor Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে TripAdvisor Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে ১-২ মাসের বেশি শেয়ার দেখতে পারেন TripAdvisor Inc বিযোগের গতিশীলতা দেখিয়েছে ২%। ৪-৮-১ শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন TripAdvisor Inc ২-৩ billion dollar পরিমাণ। ২৮৯ বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য ১-৫ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য ০.৮৮ বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন হল ২-৪ বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ TripAdvisor Inc উপশ্রেণীতে বাজার মূল্য ০.৭৯৬% মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য ৩.৬৯%। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। বিশ্লেষণের অধীনে সংস্থাটির ১,১৩৯ বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বুক ভ্যালুর আর্থিক দায় কোম্পানির মূলধনের ১.৩০%।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য ফলাফল খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল 4.34। 325 এর উপশ্রেণীর গড় সহ। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু এবং এর মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ৫.৩ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় 221 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ১.৩। উপশ্রেণীর গড় হল ৪.৬। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১,৮৪০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ৩,২৩০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের অনুমান সূচকগুলির মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। প্রান্তিকতা ২.৯%, উপশ্রেণীতে গড় ১.৪১%। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় লাভজনক মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ২.১৩৫%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ১.৬৮% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৮০৪ হাজার ডলারের সমান। উপক্যাটাগরিতে ২,১৫৭ হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভের পরিমাণ ১৮৫ হাজার ডলার। ৬৬৩ হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি আয় ৬৪৩ হাজার। উপশ্রেণী ৪৬৯ হাজার ডলার। উপশ্রেণী সূচকের তুলনায় কর্মচারী প্রতি রাজস্ব ভাগের রেটিং ভালো, ০.৫ পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট ১.৯৫%, উপশ্রেণীর গড় ২.৭ শতাংশের তুলনা।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 59%-এর একটি স্তর দেখায় TripAdvisor Inc. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 51%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় 1757। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 1737। আসুন অর্ডার টেবিলে তাকান, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। Order টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলাফলের উপর ভিত্তি করে TripAdvisor Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি 1756 এ খোলা বিক্রয় আদেশ। কোম্পানির একটি মোটামুটি কম রেটিং এবং মূল্য গতিশীলতার কারণে চুক্তিটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে বাহিত হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 116 এ সেট করা হয়েছে। স্টপ লস 2352 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। 30 আগস্ট 2025 তারিখে এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির করা হয়েছে বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার মিলেগিও প্রধান ক্রয় লেনদেন হবে। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।